কিছু টাকা গুছায় আমাদের এই চিকিৎসা করেছি, কিন্তু এখন আমাদের কিচ্ছু নাই, সব বেচে কিনে শেষ করে দিয়েছে। আমি আরও ঋণগ্রস্ত হয়ে গেছি। এই জন্যে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার ছেলেকে আপনারা একটু বাঁচান। এখন তো বাইসেই গেছে, আর একটু সাহায্য করলে আমি বাইসে যাই। আমার একটাই সন্তান, আমার দুইটা মেয়ে আছে আর একটাই ছেলে। এই ছেলে আর ওর আব্বু কাজ করতো, ওর আব্বু তো বুঝতেই পারে না যে আল্লাহ আমাকে কি করলো।
ছিল।
একটা সুস্থ ছিল, হঠাৎ করে বেশি হয়েছে।
হঠাৎ করে আমার ছেলে হচ্ছে পেট ফুলে গেছিলো, পেট ফুলে যায়।
আচ্ছা, তারপরে?
তারপর আমরা আবার রাজশাহী নিয়ে গেছিলাম, 4-5 দিন পরে বাসায় মারা গেছে।
হ্যাঁ, দিনে না রাতের বেলা?
মানে বিকালবেলা সন্ধ্যার 10-20 মিনিট আগে।
বিকালবেলা
আহা, এটা তো খুবই খারাপ লাগলো। এর মধ্যে কি আপনারা কি টাকা পয়সা জোগাচ্ছিলেন যে?
সবাই বলছিলাম যে ঢাকা আবার নিয়ে যাওয়া লাগবে, প্রতি মাসে তো ঢাকায় যাওয়ার কথা, যে প্রতি মাসে কেমো দেওয়া লাগবে, প্রতি মাসে রেডিওথেরাপি দেওয়া লাগবে, যাওয়ার কথা।
হুম হুম।
টাকা পয়সা গুছাচ্ছি, তার মধ্যে নিয়ে ধরেন যে ছেলেটা মারা।
তারপরে মনে করেন 40,000 টাকা লাভে পার লিয়াও হয়েছে, লিসারি মনে করেন রাজশাহী সে টাকাটা শেষ করে আসছিলাম।
রাজশাহী কোথায় দেখাচ্ছিলেন?
রাজশাহী পপুলারে দেখাইছিলাম যে হঠাৎ করে পেট ফুলে গেল কী কামে দেখিয়ে নিয়ে আসি।
পেট ফুলে গেছিলি এই জন্য
তো ওখানকার ডাক্তাররা কি বলতেছিল?
ওইখানকার ডাক্তাররা বললো যে যেখানে চিকিৎসা হচ্ছে ওইখানে নিয়ে যাও।
সেখানে নিয়ে যান।
ও
আমার ছেলে হাত পাও অচলে পড়ে গেছিলি, হাত পা লড়াতে পারতে না, এক পাশ পড়ে গেছিলি। আমি একা একা আমি করতাম, কি করব, কষ্ট হলে তো নিজের সন্তানের ই করা যায় না, সব একা একাই করতাম,
গাড়ি তুলতে আমি পাজা করে ধরে গাড়ি তুলতাম, না বাইতাম, সব কিছু কোলে করেই করতাম।
কোলে করে সব কিছু কোলে করে করা লাগতো। খুব কষ্ট, আমার বেটা খুব কষ্ট করে গেছে,
লাস্টে কষ্ট করে একটা হুইল চেয়ার কিনছিলাম, হুইল চেয়ার করে নিয়ে যেতাম আসতাম।
আমারে খুবই কষ্ট গেছে জানেন।
হ্যাঁ, সেটা তো আমরা গতবার আসছিলাম তখন দেখে বুঝলাম। ওটা তো আপনার বড় ছেলে ছিল, তাই না?
হ্যাঁ, ওটা আমার ছেলে একটাই।
জি, ছেলে একটাই ছেলে।
ছেলে একটা আর মেয়ে দুইটা মনে হয়।
জি,
জি।
মেয়ে দুইটা।
আল্লাহ এখন নিয়ে গেল, এখন আসলে এখন কিছু কিছু বলার তো থাকে না।
মনে করেন যে আমরা আরো দিনাদায়ক হয়ে গেছি বুঝছেন, আগের থেকেই তো এত বড় একটা অসুখ দিনা ছাড়া কি করা যায়? আমার কিচ্ছু নাই, একটা গরুও নাই যে সেই সময় গরু বেশি চিকিৎসা করাবো, তাও কিচ্ছু ছিল না। সব কিছু মনে করেন যে যে যা যেটুক সাহায্য করে তার সব দিনা করে করা হয়েছে।
আপনি কি কাজ করেন এখন?
ওই এখন মাছ মারার কাজ করতেছে,
আগে কি করতেন?
হুম।
আগে ডাল মেলে কাজ করতাম।
এখন কোনো মতো খাবারটা জোগাড় হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আমাদের কাছে ওর জন্য কিছু টাকা এসেছে, ও চিকিৎসার জন্য আসছিল। এই টাকাটা হয়তো বা আপনাদের ঋণ পরিশোধের কাজে লাগবে, কারণ ঋণের বোঝা অনেক একটা বড় বোঝা।
হ্যাঁ।
জি,
সন্তান মারা গিয়েছে, এই কষ্ট তো আসলে পূরণ করার মতো না। এখন আল্লাহর কবরে আযাব মাফ করুন, আল্লাহ বেহেশত দান করুন, এটাই বলার আছে। তাছাড়া দোয়া করা ছাড়া তো এখন আর কিছু করার নেই।
না।
আপনার ছেলের চিকিৎসার জন্য আমাদের কাছে 53,145 টাকা এসেছে। 53,145 টাকা আমাদের কাছে এসেছে। মোট চারজন মিলে টাকাটা পাঠিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন, উনি একাই 30,000 টাকা দিয়েছেন। একজন ভাই 145 টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন বোন 3,000 টাকা দিয়েছেন।
মারিয়াম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে নিউ জার্সি USA থেকে জামাল তরফদার ভাই 20,000 টাকা দিয়েছেন। উনি ওষুধ কেনার জন্য টাকাটা দিয়েছিলেন আর 6,000 টাকা বাজার করে নিয়ে আসতে বলছিলেন। আপনাদের এখানে তো বাজার অনেক দূরে, যে কারণে নিয়ে আসতে পারলাম না।
হ্যাঁ
টাকাটা ও চিকিৎসার জন্য আসছিল, এখন আল্লাহ ওর রিজিকে চিকিৎসার এটা রাখেন নাই, কিন্তু আপনাদের ঋণ পরিশোধের অনেকটা কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকেই যারা টাকা পায় দেখে পুরাটা দিয়ে দিন।
হ্যাঁ, দিয়ে দেবো।
কি 5-7 হাজার টাকা বাজার করার জন্য রেখে, খাওয়ার জন্য রেখে বাদ বাকি টাকা ঋণ পরিশোধ করে দিন।
আমার তাছাড়া তো উপায় নেই, আমার তো বাঁচা লাগবে।
একবেলা না খেয়ে থাকলেও ঋণ যাতে ঋণ না থাকে,
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি এটাই চাই।
জি না,
আমি না খাই থাকবো, তাও কারোর দিন না রাখবো লেখো।
টাকাটা নেন।
কারণ আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করেন, আমি দোয়া করবো আল্লাহ যেন আপনারে আরও কামাই রুজি ভালো দেয়, তৌফিক করে। আর আমার বেটার জন্য আপনারা সবাই দোয়া করেন, ও যেন বেহেশতবাসী হয়,
সেটাই, এরকম অসুখ যেন আল্লাহ কাউকে না দেয়, এই
না দেয়।
কাউকে না।
আমি আল্লাহর কাছে কই, আল্লাহ আপনারা যেন এরকম বিপদ না দেয়।
দোয়া করবেন।
আজ আমি মানুষের কাছে হাত পাতবো কি কামে? আমার ছেলে কাম করলে আসবে, ওর বাপ কাম করলে আসবে, আমার কোনো অভাব থাকতো না, কোনো কষ্ট থাকতো না, জানেন। আমি দিন আনি দিন খাই, তাও কারোর কাছে কোনো দিন আসিলাম না। হঠাৎ করে আল্লাহ আমাকে এই বিপদ দিয়েছে।
এটা পরীক্ষা, আসলে দুনিয়াটা তো পরীক্ষা। ধৈর্য ধারণ করেন, আল্লাহ অবশ্যই এর ভালো ভালো প্রতিদান দিবেন। হ্যাঁ,
আল্লাহর কাছে সেটাই কই, আল্লাহ তুমি ধৈর্য দাও, আল্লাহ তুমি ভালো রাখো, তুমি যদি খুশি হও আমি খুশি।
সেটাই।
আপনাদের সবার জন্য আমার দোয়া। আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করেন, আমার ছেলের জন্য দোয়া করেন।